কিসমিসগুলো দেখে মনে হচ্ছে না একদম বাজার থেকে কিনে এনেছি, একদমই না, খুব সহজেই কিন্তু আমি এগুলো তৈরি করে নিয়েছি। এই কিসমিসগুলো দেখার পর আপনারাও তৈরি করে নিতে ইচ্ছা করছে, তাই না? আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এই কিসমিসগুলো এত সহজভাবে তৈরি করে নেওয়া যায় যেটা না দেখলে বুঝতেই পারবেন না। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নেওয়া যাক। কিসমিস তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, আঙুর নিতে হবে। কিসমিস তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম উপকরণ লাগবে না, শুধুমাত্র আঙুর দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি এক কেজি আঙুর নিয়েছি। আঙুরগুলো একটু মোটা আছে আর একটু লম্বাও আছে। এগুলো চাইলে কিন্তু আপনারা গোল নিতে পারেন, সেক্ষেত্রে একটু টকটা বেশি হয়, আর এই লম্বাগুলো নিলে পরে একটু মিষ্টি বেশি হয়। তো আমি মিষ্টি আঙুরটা ব্যবহার করেছি। এখন কি করতে হবে, এই আঙুর থেকে ফ্রেশ আঙুরগুলোকে বের করে নিব, আর যে খারাপ আঙুরগুলো থাকবে সেগুলো কিন্তু একটা সাইডে রেখে দেবো, এগুলো কিন্তু নেওয়া যাবে না। তো কিসমিস তৈরি করে নেওয়ার জন্য একটা লক্ষ্য রাখতে হবে, ভালো আঙুরগুলো ব্যবহার করবেন, খারাপগুলো না। তো এখানে কিন্তু আমি সব আঙুরগুলো বেছে নিয়েছি, আর যে খারাপ আঙুরগুলো আছে সেগুলোকে ফেলে দিয়েছি। তো এখন কি করতে হবে, দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আঙুরগুলো একদম ফ্রেশভাবে না ধুয়ে নিলে পরে কিন্তু কিসমিসগুলো যখন খাবেন তখন নোংরা লেগেই থাকবে। এই আঙুরের সিজনে যখন দেখবেন একদম কম হয়ে গেছে আঙুরের দাম, তখন কিন্তু অনেক বেশি কিনে ফেলবেন। এরপর আঙুরগুলোকে এনে সহজেই তৈরি করে নিতে পারবেন কিসমিস। তো এইভাবে আমি একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম, এখন আমি আবারও ধুয়ে নিব। তো মোট আমি দুইবার ধুয়ে নিচ্ছি। আঙুরগুলো একদমই পরিষ্কার ছিল তাই আমি দুইবার ধুয়েছি, তবে যদি আপনাদের কাছে পরিষ্কার না থাকে সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিনবার ধুয়ে নেবেন। এখন এই আঙুরগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপরের স্টেপের কাজ হচ্ছে কিসমিস তৈরি করে নেওয়া। তো কীভাবে কিসমিসটা তৈরি করে নিতে হবে চলুন দেখে নিই। চুলার জাল অন করে একটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি, আর এই পানিটা দেখে বুঝতে পারবেন কতটা রেখেছি, মানে আমি অর্ধেকে একটু কম রেখেছি। এরপর আমাদের স্টিম করে নিতে হবে, তার জন্য আমি একটা স্ট্রেনার নিয়েছি। তবে চাইলে কিন্তু আপনার ছিদ্রযুক্ত যে থালাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও তৈরি করে নিতে পারবেন, বা ঝাঁঝরিগুলো থাকে সেগুলো দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন আমি কি করব, দুই ভাগে ভাগ করে নিলাম। এর জন্য অর্ধেকটা স্টিম করে নিব, অর্ধেকটা রেখে দিব পরে স্টেপের করার জন্য। তো এটাকে অর্ধেকটাই করে নেবেন, কারণ একসঙ্গে সব কিছু দিয়ে দিলে ভালো হবে না। তো আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিট, এর থেকে বেশি সেদ্ধ করবো না, তাহলে কিন্তু কি হবে, বেশি সেদ্ধ হয়ে গেলে আঙুরটা একদমই ভালো হবে না। তো দশ মিনিট পর দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু দেখে বুঝতে পারবেন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এর মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আমি এটা তুলে দেখাচ্ছি, দেখে বুঝতে পারবেন গলেও যায়নি বা একদম সফট হয়ে যায়নি। দশ মিনিট পর যখন দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। কিসমিস তৈরি করে নেওয়ার জন্য ছোটো আঙুর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দশ মিনিট ব্যবহার করবেন না, আর একটু কম সময় নেবেন। আজকে কিসমিস তৈরি করে নেওয়ার জন্য যে আঙুরগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু অনেকটাই মোটা, একটু লম্বা ছিল, এই জন্য আমি দশ মিনিট সময় নিয়েছি। তো এইভাবে আমার দুই ভাগে ভাগ করে তৈরি করে নেওয়া হয়ে গেল। এটা আমি একটা থালার মধ্যে নিয়ে এইভাবে ঠান্ডা করে নিয়েছি। এই আঙুরগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখতে ঠিক এরকমই লাগবে, আর এগুলো কিন্তু কোনো রকমভাবে ফেটেও যাবে না।
এখন এই আঙুরগুলোকে কিসমিস তৈরি করে নেওয়ার জন্য রোদ্রে নিয়ে যেতে হবে। আজকে কিন্তু অনেকটাই রোদ আছে, তাই আমি রোদ্রে দিয়ে দিব। তবে এই কিসমিসগুলো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই রোদ যখন থাকবে তখনই ব্যবহার করবেন কিসমিস তৈরি করে নেওয়ার জন্য। যদি রোদ না থাকে সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে হবে না। তো আমি এই ছাদের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে কি হবে, অনেক বেশি রোদ থাকবে আর সহজেই কিন্তু শুকিয়ে যাবে। আঙুরগুলো শুকানোর জন্য একটা পরিষ্কার সুতির কাপড় ব্যবহার করেছি। এই আঙুরগুলোকে একটা একটা করে দিয়ে দিবেন, তাহলে কি হবে, খুব সহজে শুকিয়ে আসবে। এতে করে দেখবেন আঙুরগুলো একটার সঙ্গে একটা লেগেও আসবে না। তো আমি প্রত্যেকটা আঙুর একটা একটা করে বিছিয়ে দিয়েছি। এইভাবে একটা দিন রেখে দিব আর মাঝে মধ্যে কিন্তু ঠিক এভাবে উল্টে পাল্টে নিব, তাহলে কি হবে, আঙুরগুলো খুব সহজে শুকিয়ে যাবে। এখন আমি দুই দিন পর দেখাচ্ছি, এটা শুকিয়ে কিন্তু একদম কিশমিশের মতো হয়ে গেছে। এই কিশমিশগুলোকে আমি আরও একদিন শুকিয়ে নিব, কারণ যদি সংরক্ষণ করে নিতে চান সেক্ষেত্রে যে কিশমিশের পানিটা থাকবে সেটা কিন্তু অবশ্যই শুকিয়ে নিতে হবে, এরপর সংরক্ষণ করতে পারবেন। তো আমি মোট তিন দিন শুকিয়েছি, তো তিন দিন পর আপনাদের দেখাচ্ছি। তিন দিন পর দেখে বুঝতে পারবেন আরও বেশি শুকিয়ে গেছে, আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে শুকিয়েছে। দেখে তো নিলেন কত সহজভাবে এই কিশমিশগুলো তৈরি করে নেওয়া যায়। শুধুমাত্র রোদ থাকলে সহজে এগুলো শুকিয়ে যাবে। কি এখন দেখে মনে হচ্ছে না এই সহজভাবে দেখানো রেসিপিটা আপনাদেরও ভালো লাগছে আর তৈরি করে নিতেও পারবেন। আজকের কিসমিসের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। এমন সহজ সহজ রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।